গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। 1968 সালের জাতীয় শিক্ষানীতি ঘোষিত প্রধান বিষয়গুলি। 1968 খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষানীতি ঘোষিত প্রধান বিষয় হলো, গঠন করা হয়েছিল ভারতের শিক্ষা কমিশন 1954 থেকে 1964 থেকে 66 সুপারিশের ভিত্তিতে ভারত সরকারের পক্ষ থেকে 1968 খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষানীতি ঘোষণা করা হয়েছে। এই শিক্ষানীতিতে ঘোষিত প্রধান বিষয়গুলি হলো অবৈতনিক বাধ্যতামূলক শিক্ষা। সংবিধান নির্দেশ অনুসারে 6 থেকে 14 বছর বয়সী ছেলে মেয়েদের জন্য অবৈতনিক বাধ্যতামূলক শিক্ষার বিষয় করতে হবে। শিক্ষকদের মর্যাদা ও বেতন ও শিক্ষক শিক্ষণ, শিক্ষকদের সমাজে গুরুত্বপূর্ণ স্থান দিতে হবে এবং শিক্ষক যোগ্যতা দায়িত্ব অনুযায়ী তাদের বেতন ও অন্যান্য সুপারিশ দিতে হবে। শিক্ষক শিক্ষণের সুব্যবস্থা করতে হবে। ভাষা সমূহের উন্নতি, ত্রিভাষা সূত্র কঠোরভাবে প্রয়োগ করা হয়েছিল। হিন্দি ভাষা অ্যান্ড সংস্কৃত ও অন্তত একটি আন্তর্জাতিক ভাষা প্রধান ইংরেজি শিক্ষার প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে। শিক্ষার সমসুযোগ, শিক্ষায় সমসুযোগের ব্যবস্থা করতে হবে। মেধার অন্বেষণ, যত শীঘ্র সম্ভব মেধাবী ছাত্রদের খুঁজে বের করে তাদের মেধার বিকাশ ঘটাতে হবে। কর্ম অভিজ্ঞতা ও জাতীয় পরিবেশ, সমাজ সেবা ও জাতীয় কর্মসূচির মাধ্যমে বিদ্যালয় ও সমাজের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলতে হবে। বিজ্ঞান শিক্ষা ও গবেষণা, বিজ্ঞান ও বিদ্যালয় সাধারণ শিক্ষার অঙ্গ বলে বিবেচিত হয়। কৃষি শিক্ষা ও শিল্প শিক্ষা, এগ্রিকালচার ও ইন্ডাস্ট্রি। প্রতিটি রাজ্যে অন্তত একটি করে কৃষি বিদ্যালয় স্থাপন করতে হবে এবং শিল্প ও কারিগরি শিক্ষার ব্যবহারিক শিখন অপরিহার্য করতে হবে। কৃষি, শিল্প, কারিগরি বিষয়ের মতো কত মানবিক শক্তি প্রয়োজন তা সমীক্ষা করে দেখতে হবে। পাঠ্যপুস্তক প্রকাশনা, উপযুক্ত পারিশ্রমিক বিনিময়ে যোগ্য লেখকদের দিয়ে উৎকৃষ্ট পাঠ্যপুস্তক প্রণয়ন করতে হবে। পরীক্ষা ব্যবস্থা আমূল পরিবর্তন করা প্রয়োজন। পরীক্ষার নির্ভরযোগ্যতা ও যথাযথ সম্পর্কে নিশ্চিত হতে হবে। ধারাবাহিক মূল্যায়ন চালু করতে হবে। মাধ্যমিক স্তরের শিক্ষা, যেসব অঞ্চলে মেধাবী যেসব অঞ্চলে শ্রেণীর মানুষের কাছে শিক্ষা সঠিকভাবে পৌঁছায় না, সেদের মাধ্যমিক শিক্ষার সুযোগ করে দিতে হবে। এই স্তরে কারিগরি ও বৃত্তির শিক্ষার সুযোগ দিতে হবে। বিশ্ববিদ্যালয় শিক্ষা, নতুন বিশ্ববিদ্যালয় বিশেষ বিবেচনা করে স্থাপন করা প্রয়োজন।
বিশ্ববিদ্যালয়ে গবেষণার সুযোগ দিতে হবে। আংশিক সময় শিক্ষা, বিশ্ববিদ্যালয় স্তরে আংশিক সময় শিক্ষা ও ডাকযোগে ডাকযোগ ও দূর শিক্ষা ব্যাপক প্রসার ঘটাতে হবে। সাক্ষরতা প্রসার ও বয়স্ক শিক্ষা। জাতীয় শিক্ষা, জাতীয় উন্নয়নের জন্য নিরক্ষরতা দূরীকরণ একান্ত প্রয়োজন। সরকার ও বেসরকারি স্তরে নিরক্ষরতা দূরীকরণ ও বয়স্ক শিক্ষার সম্প্রসারণ অগ্রণী ভূমিকা নিতে হবে। খেলাধুলা, শারীরিক সক্ষমতা ও খেলাধুলার মনোভাব গড়ে তোলা, শিক্ষার্থীর খেলাধুলা ব্যবস্থা সম্প্রসারণ করতে হবে। 1968 খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষা ভিত্তিতে ভারতের বিভিন্ন রাজ্য নতুন শিক্ষা কাঠামো প্রভাবিত হয়। আমাদের রাজ্যে 1974 খ্রিস্টাব্দে এই কাঠামো অনুযায়ী শিক্ষা ব্যবস্থার করা হয়। কারও যদি এই ধরনের নোট প্রয়োজন এডুকেশনমূলক, আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, কমেন্ট বক্সে কমেন্ট করো। নোটটা কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবে।